ভারতে যখন আংরেজদের হুকুমাত ছিল, বাংলাদেশ, পাকিস্তান, ভারত যখন একটাই দেশ ছিল, আংরেজদের রাজত্ব ছিল, ওই সমাতে আহলে হাদিস মাওলানারা আংরেজদের কাছ গিয়ে দরখাস্ত জমা করে পাও ধরে বলেছিল, আমাদের ওয়াহাবি নাম হটিয়ে আমাদেরকে একটা নতুন নাম দেন। আংরেজরা বলেছিল আজ থেকে তোমাদের নাম আহলে হাদিস।
সুবহানাল্লাহ।
কে নাম দিয়েছিল বাবা? তাদের মৌলবি নিজের কিতাবে লিখছেন। এর আগে আহলে হাদিস নাম ছিল না। এর আগে যিনাদেরকে আহলে হাদিস বলা গেছেন তিনারা ছিল মুহাদ্দিস, লাখ লাখ হাদিস জাননেওয়ালা। আজকে একটা দুটা যদি হাদিস জানে নাম হয়ে যাচ্ছে আহলে হাদিস। এ নতুন দল মার্কেটে এসে 1450 বছরের আমলকে বলছে বিদআত। 1450 বছর থেকে মুসলমান 20 রাকাত তারাবি পড়ে, এ দল বেরিয়ে এসে বলছে 8 রাকাত পড়তে হবে, 20 রাকাত পড়া যাবে না। তবে একটা কথা মনে রাখবেন, যতদিন জমিন কায়েম আছেন, আসমান কায়েম আছেন, দুনিয়া কিয়ামত এসে ধ্বংস হয়ে যাবে, 8 রাকাত তারাবি পড়া সুন্নাত সম্মত কোন মায়ের লাল আমার সামনে প্রমাণ করতে পারবে না। 20 রাকাত তারাবি হচ্ছে সুন্নাত, 20 রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা, 20 রাকাত তারাবি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। 8 রাকাত তারাবি পড়া সুন্নাত সম্মত কোন মায়ের লাল যদি প্রমাণ করতে পারে, তাকে আমার পক্ষ থেকে মুহ মাঙ্গা ইনাম দেওয়া যাবে।
সুবহানাল্লাহ।
সে যা চাইবে আমার কাছে আছে, আমি দিয়ে দেবো। কিন্তু কিয়ামত তো আসতে পারে, 8 রাকাত তারাবি কোন মায়ের লাল সুন্নাত প্রমাণ করতে পারে না। 8 রাকাত তারাবির দুটি দলিল পেশ করা হয়, একটু লক্ষ্য করে শুনেন। দুটি দলিল পেশ করা হয়। একটি দলিল হচ্ছে বুখারী শরীফের হাদিস, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, আম্মা জান, আমার আপনার নবীর নামাজ রমজানে কেমন ছিল, কেমন নামাজ পড়তেন, রমজানে কয় রাকাত নামাজ পড়তেন? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না।
সুবহানাল্লাহ।
রমজানে রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না। এখন একটা এরা খোঁজ পেয়ে গেল, সুং ভরার একটা ফুটো পেয়ে গেল। এ হাদিসকে নিয়ে বলছেন নবী পাক রমজান মাসে 8 রাকাত তারাবি পড়তেন, 3 রাকাত বেতর পড়তেন। এখন আপনারাকে আমি বলি, মা আয়েশা বলছেন রমজানে রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না, মানে রমজানও 11 রাকাত পড়তেন, রমজানের বাইরেও 11 রাকাত পড়তেন। তাহলে কি মানা বোঝা যায়? যারা বলে এটা তারাবির নামাজ ছিল, তাদের যুক্তি অনুযায়ী মানতে হবে নবী আমার 12 মাস তারাবি পড়তেন।
কারণ রমজানের বাইরে দুটো শব্দ হাদিসে আছে। কিন্তু বিরাদর ইসলাম এই হাদিসের সাথে জালিয়াতি করা হয়। ইমাম বুখারী এই হাদিসকে তারাবির অধ্যায় নিয়ে আসেননি, তাহাজ্জুদের অধ্যায় এনেছেন। আর বুখারী শরীফে সবচাইতে শ্রেষ্ঠ ব্যাখ্যার কিতাব ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে লিখছেন যে যেই হাদিসটা মা আয়েশা বর্ণনা করেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন নাসাবা বাযুহুম ইল্লাল ইজতিরাব, মা আয়েশার যে হাদিস আছেন 11 রাকাত ওয়ালা, এই হাদিসটা হচ্ছে মুস্তারিব, আর মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেওয়া যায় না।
সুবহানাল্লাহ।
মুস্তারিব কাকে বলে? ইবনে আব্বাস বলছেন নবী 13 রাকাত পড়তেন, মা আয়েশা কোথাও বলছেন 9 রাকাত পড়তেন, কোথাও বলছে 11 রাকাত পড়তেন। একজন ব্যক্তি রমজান মাসের নামাজের ব্যাপারে বর্ণনা করছেন 13 রাকাত, মা আয়েশা কোথাও বলছেন 9 রাকাত, কোথাও বলছেন 11 রাকাত। তো হাদিসটা মুস্তারিব হয়ে গেল, কনফার্ম হলো না, এই জন্য এই হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। দ্বিতীয় কথা, ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে লিখছেন মা আয়েশা যে 11 রাকাতের কথা বলেছিলেন এটা তারাবির নামাজ ছিল না, আন্না তাহাজ্জুদা, এটা ছিল তাহাজ্জুদের নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের নামাজ ছিল? তাহাজ্জুদের নামাজ। যারা এটাকে তারাবির মধ্যে ভরতে চায়, আজ পর্যন্ত কোন মুহাদ্দিস 1450 বছর থেকে নিয়ে কেউ এই হাদিসকে নিয়ে তারাবির নামাজ প্রমাণ করেননি। আর ইবনে হাজার আসকালানি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস বলছেন এটা মুস্তারিব প্লাস তাহাজ্জুদের হাদিস। দ্বিতীয় নাম্বার কথা, যারা 11 রাকাত বলে লা মাযহাবি, সমস্ত লা মাযহাবি মৌলবীদের গুরু নওয়াব সিদ্দিক হাসান খাঁ ভোপালী বুখারী শরীফের সারাতে এই হাদিসের ব্যাখ্যায় লিখতেছেন নাসাবা বাযুহুম হাদিসাহা ইল্লাল ইজতিরাব, ইবনে আব্বাস আর মা আয়েশার হাদিসে ইজতিরাব রয়েছেন, সুতরাং ইজতিরাব মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। আর দ্বিতীয় কথা বয়ান করেছেন এটা তারাবি নয়, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তাহাজ্জুদ আর তারাবি তারা মানুষকে ধোঁকা দেয়, বলে একই নামাজ। তারা বলে যদি 11 মাস পড়েন তাহলে তারাবি তাহাজ্জুদ, আর রমজান মাসে পড়েন তো তারাবি। এটা একটা ধোঁকা দেয়, একটু লক্ষ্য করে শুনেন বাবা। তারাবি এবং তাহাজ্জুদ দুই নামাজ হচ্ছে আলাদা আলাদা। কেমন করে? তাহাজ্জুদ 12 মাস চলে, তারাবি চলে, জোরে বলেন, তাহাজ্জুদ 12 মাস চলে, তারাবি মাত্র 1 মাস চলে। তাহাজ্জুদের জামাত নাই, তারাবির জামাত আছে, ঠিক না বে ঠিক? তাহাজ্জুদের নামাজ জামাত করে পড়েন আপনারা? তাহাজ্জুদের জামাত নাই, এই নামাজের জামাত আছে। তবে আপনাকে বলে দিই শুনেন, তাহাজ্জুদ এবং তারাবি এক কোনো মায়ের লাল প্রমাণ করতে পারবে না। একটা যুক্তি আছে যে তাহাজ্জুদ 12 মাস চলে, তারাবি 1 মাস চলে, কিন্তু এরা মানুষকে ধোকা দেওয়ার জন্য বলে একই নামাজ 11 মাস পড়লে তাহাজ্জুদ আর 1 মাস রমজানে চলে আসলে তারাবি। মানে খালু যদি দুবাই থাকে তো খালু, আর বাড়িতে চলে আসলে আব্বা।
এটা হবে? এরকম জাহেলানা যুক্তি দেয় ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখছেন, কোন ব্যক্তি যদি তারাবির নামাজ আদায় করার পর তাহাজ্জুদের নামাজ আদায় করতে চায়, তাহলে বেতর নামাজকে হাতে রাখবে, তাহাজ্জুদের নামাজ পড়ার পর লাস্টে বেতর নামাজ পড়বে। তাহলে ইমাম ইবনে কুদামা আল মুগনির মধ্যে কি বলছেন? তাহাজ্জুদ পড়ার, তারাবি পড়ার পরও তাহাজ্জুদ আছে, অর্থাৎ তারাবির নামাজটা তাহাজ্জুদের নামাজ নয়, তারাবি আলাদা তাহাজ্জুদ আলাদা। ইমাম শারহে বুখারী ইমাম বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, তিনি বলছেন তাহাজ্জুদের নামাজ আলাদা, তারাবির নামাজ আলাদা। বড় বড় ইমাম ফয়সালা করে দিয়েছেন। আর আজকে মাতাল মৌলবি মানুষের নামাজ নষ্ট করার জন্য বলছে যে তারাবির নামাজ তাহাজ্জুদের নামাজ একই নামাজ। তাহলে বুখারীর হাদিস তাদের মৌলবি বলছে তাহাজ্জুদ প্লাস মুস্তারিব, এ হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না, তাহাজ্জুদ প্রমাণ হচ্ছে কিন্তু তারাবি কেউ প্রমাণ করেননি। কোন ব্যক্তি যদি বুখারীর এই হাদিসকে নিয়ে তারাবি প্রমাণ করে, হাদিসের সাথে জালিয়াতি করলো, কিয়ামত পর্যন্ত তারাবি প্রমাণ করতে পারবে না। দ্বিতীয় নাম্বার দলিল মুয়াত্তা ইমামে মালিক, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়েছেন, সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জামানার পর আবু বকর সিদ্দিকের জামানা, উনার জামানার পর হযরতে উমর ফারুকের জামানায় হযরতে উমর ফারুক তারাবির নামাজ পড়তে হুকুম করলেন, আদেশ দিলেন 11 রাকাত। কত রাকাত? 11 রাকাতের আদেশ দিলেন। মুয়াত্তা ইমামে মালিকের হাদিস, 11 রাকাতের আদেশ দিলেন। এই হাদিসের ব্যাপারে ইমাম ইবনুল বার রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, যিনি 11 রাকাতের কথা বয়ান করেছেন তিনি এটা ভুলে বলেছেন, আসলে সেটা ছিল 20 রাকাত। কত রাকাত? 20 রাকাত তারাবির কথা ছিল, উনি ভুলে 11 রাকাত বলে দিয়েছেন, আর ওই ভুলটাকে কিছু ভাতিজা দলিল বানিয়ে নিয়েছে। চিন্তা করছেন বাবা, কত বড় মুনাফিক, কত বড় জেহালত। আর ওলামায়ে কেরাম এই হাদিসের তাতবিকও পেশ করেছেন। সুতরাং কিয়ামত আসা সম্ভব, 8 রাকাত তারাবি সুন্নাত সম্মত কোন মায়ের লাল প্রমাণ করতে পারে না। আর একটা দলিল দেওয়া হয়, ইমাম বদরুদ্দিন আইনি নিজের কিতাব বুখারী শরীফের শারাহ উমদাতুল কারীর মধ্যে লিখতেছেন, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি নিজের জন্য 11 রাকাতকে নির্ধারিত করেছেন, কিন্তু বিরাদর ইসলাম ইমাম বদরুদ্দিন আইনি ইমাম মালিকের এই কথা উল্লেখ করেছেন কিলা শব্দ দ্বারা। এখানে ওলামায়ে কেরাম বসে আছেন, যদি কোনো শব্দর পূর্বে কিলা শব্দ আসে ওটা দুর্বল হয়, কাউই হয় না, শক্তিশালী হয় না। তো ইমাম মালিক নিজের জন্য 11 রাকাত কনফার্ম করেছিলেন, এটা দুর্বল বক্তব্য। সঠিক বক্তব্য হচ্ছে ইমাম মালিক পুরো মালিকি মাযহাব 20 রাকাত তারাবির পক্ষে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।